জুয়েল ভাই, অনেকেই কিন্তু এই ডিজিটাল প্রিন্টের থ্রি পিস গুলো দেখায়, আমরা কিন্তু দেখাই দিলাম যে নিজেরা কিভাবে প্রস্তুত করতেছি।
হ্যাঁ ভাই,
যারা ডিজিটাল প্রিন্টের, জি, যারা ডিজিটাল প্রিন্টের লোন থ্রি পিস গুলো নিয়ে বিজনেস করতে চান তাদেরকে বলবো আমাদের কারখানা থেকে এসে সরাসরি পাইকারিতে থ্রি পিস গুলো নেন, সরাসরি কারখানা থেকে, যে একদম হোলসেলে সর্বনিম্ন প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ থাকবে, এর থেকে এক টাকা কমে বাংলাদেশের আর কোথাও থেকে আপনারা নিতে পারবেন না।
ওরে ভাই একদম চায়া রয়েছে নাকি? সরাসরি কারখানা থেকে।
জুয়েল ভাই, প্রিন্টিং হওয়ার পরে কিন্তু আমাদের থ্রি পিস গুলো এখন চলে আসে। আমি একটা একদম ভাইরাল, জি একদম ভাইরাল একটা ডিজাইন দেখাই, ঠিক আছে?
এটা কি কাটিং সেকশন?
এই দেখেন, এটা জি একদম ভাইরাল একটা ডিজাইন,
একদম ভাইরাল ডিজাইন, একদম দেখেন মানে এক কালারে কত পিস হচ্ছে নাকি?
এক কালারই 10,000 পিস। এটা আমাদের অলরেডি অর্ডারই আছে 7-8 হাজার পিস।
একদম এই যে এই সাইডেও হচ্ছে নাকি?
জি, একই ডিজাইন, একদম নতুন।
একই ডিজাইন, একই ডিজাইন।
আমি একটা থ্রি পিস আপনাকে দেখাই,
আজকে শুধু একই ডিজাইনের কাজ চলবে নাকি?
জি এই দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু একদম ডিজিটালের মতন প্রিন্ট করা, আর কাপড়ের ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো, মানে মার্কেটে চ্যালেঞ্জ থাকবে।
এই যে এক
আমার এই প্রাইসে এর থেকে ভালো আর কেউ দিতে পারবে না, কমে আর কেউ দিতে পারবে না।
মানে এর থেকে কমে আর কেউ দিতে পারবে না নাকি?
এই ডিজাইনটা একদম নতুন একটা ডিজাইন।
এখানে যে কাটিং চলতেছে নাকি
আর এই যে এই পাশে এইগুলো কিন্তু থাকতেছে ডিজিটালের মধ্যে চলে আসছে। যে আমাদের যে রাঙ্গুলি যে থ্রি পিস গুলো, হ্যাঁ রাঙ্গুলির মধ্যে কিন্তু এখন এই তারপর জমজমের মধ্যে কিন্তু এখন নতুন নতুন ডিজাইন আসতেছে প্রতিদিন।
ডিজিটালের ভিতরে নাকি? নতুন নতুন কালেকশন নাকি?
এটার মধ্যে 4টি কালার এভেলেবেল চলে আসছে। একটা ডিজাইন, পর্যাপ্ত কালার ডিজাইন চলে আসছে। এই যে আরেকটা ডিজাইনের মধ্যে 4টি কালার অলরেডি চলে আসছে, কাটিং হচ্ছে। তো যারা যারা বিজনেস করতে চান, হ্যাঁ তাদের কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে।
এই যে কাটিং হচ্ছে নাকি
আর আজকের ভিডিওতে কিন্তু আমরা অফারে কিছু থ্রি পিস দিব, যেগুলা 200 টাকা, 250 টাকা, 300 টাকা ছাড় থাকবে প্রতি পিসে, এক পিস একদম প্রাইস বলে বলে ডিটেলস জানিয়ে দিব, ঠিক আছে?
এক পিসে।
এই দেখেন এটা আরেকটা ডিজাইন থাকতেছে, এটা থেকে জমজমের মধ্যে। তো যারা বিজনেস করবেন আপনারা একবার হলেও চেষ্টা করবেন আদুরী কালেকশন আসার জন্য। আপনারা আসবেন, আমাদের কারখানাটা ভিজিট করবেন, আমাদের শোরুমগুলো দেখবেন, থ্রি পিসের কোয়ালিটি গুলো নিজের হাতে ধরে যাচাই করবেন। যদি আপনার মনে হয় যে এই প্রাইসে নিয়ে আপনি প্রফিট করতে পারবো, তাহলে আপনি নিয়ে বিজনেস করবেন। বা এত তো দেখলাম কারখানা যা প্রস্তুত হচ্ছে, থ্রি পিস কিন্তু অলরেডি আমাদের শোরুমে চলে আসছে কারখানা থেকে সরাসরি।
মানে কারখানায় যেগুলি দেখলাম প্রস্তুত হচ্ছে ওগুলি অলরেডি গাড়ি ভরে আমরা আস্তে আস্তে মালও চলে আসছে নাকি?
জি জি, ডিজিটাল প্রিন্টার যেগুলো গাড়ি বড় অলরেডি মালও চলে আসছে। দেখেন একদম নতুন ডিজাইন, এই দেখেন, জি এই দেখেন আমি ফার্স্টে একটা নতুন একটা ডিজাইনটা দেখাই।
এই যে দেখেন, এই যে একদম নতুন নতুন ডিজাইন থাকতেছে,
এগুলোর মধ্যে কিন্তু আমাদের কালার থাকবে অ্যাভেলেবেল 4টি করে, ঠিক আছে?
চারটা করে কালার অ্যাভেলেবেল থাকতেছে নাকি?
জি এই দেখেন,
এই যে একদম ভরপুর কিন্তু গাড়ি দিয়ে সরাসরি চলে আসছে নাকি ভাই?
জি ভাই এটার মধ্যে কিন্তু আমাদের কালার থাকবে অ্যাভেলেবেল 4টি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আর আজকে বললেন যে অফার থাকতেছে নাকি ভাই?
জি ভাই, আজকে প্রথমে একদম অফারের কালেকশন গুলো দেখাবো। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো এটা লোনের মধ্যে, লোনের থ্রি পিস গুলো কিন্তু যে ডিজিটাল প্রিন্টের যে লোন থ্রি পিস গুলো, এগুলা কিন্তু আপনার যে মার্কেট থেকে নেন প্রতি পিস 700 টাকা, 800 টাকা, 750 টাকা এরকম, মানে ডিজিটাল প্রিন্টের যে লোন থ্রি পিস গুলো আমরাই কিন্তু প্রথম অফারে দিতেছি ডিজিটাল প্রিন্টের লোন থ্রি পিস মাত্র 480 টাকা, 480 টাকা একদম অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, 480 টাকা একদম অফার প্রাইস, সোজা কথা।
একটা ডিজাইন থাকতেছে, 4টি কালার থাকতেছে, 4টি কালার, জি অফারের মধ্যে থাকতেছে মাত্র 480 টাকা।
একটা ডিজাইন চারটা কালার থাকবে নাকি?
আপনারা কিন্তু যার যত পিস যেই কালার ইচ্ছা নিতে পারবেন।
একদম।
এই যেটা থাকতেছে ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে।
নিচে এক্সট্রা হাতার কাপড়টা থাকতেছে,
জি, এটার সাথে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে, 100% কটনের মধ্যে। এটার সাথে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না। এই দেখেন 5 হাত নামাজ ওড়না থাকবে।
5 হাত নামাজি ওড়না থাকতেছে, একদম।
এটার মধ্যে আমাদের কালার থাকবে অ্যাভেলেবল 4টে। আমি কালার গুলো দেখাই দেই, যার যার অর্ডার করতে চান।
চারটা কালার থাকবে অ্যাভেলেবেল।
যে এই যে একটি কালার থাকতেছে, তারপর এটার মধ্যে আরেকটি কালার থাকতেছে। যার যে কালার ইচ্ছে কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন,
হ্যাঁ, যত পিস ইচ্ছা নিতে পারবেন, যে অফার প্রাইস, স্টক যতদিন অফার ততদিন।
অফার প্রাইস এক কথায় কি। আচ্ছা,
তারপর এটার পরে আমি যে থ্রি পিসটা দেখাই দেবো, এটা হলো আমাদের জমজম সুপারের মধ্যে একটা কালেকশন দেখাবো।
জমজম সুপারের ভিতরে
জি, জমজম সুপারের মধ্যে আমাদের পর্যাপ্ত কালেকশন আছে, আপনার যার যে কালার যার যে ইচ্ছা নিতে পারবেন।
যার যত পিস লাগে নাকি,
জি, যত পিস লাগে। এই দেখেন জমজম একদম নতুন একটা কালেকশন। এটার সাথে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে, এটার সাথে ওড়নাটি 5 হাত নামাজ ওড়না থাকবে।
একদম নতুন একটা কালেকশন থাকতেছে, 2.5 গজের থাকবে, 5 হাত নামাজি ওড়না থাকবে।
জি, 5 হাত নামাজ ওড়না। এই দেখেন, আমি কিন্তু আজকে আরো অনেকগুলো অফারের থ্রি পিস দেখাবো, আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা,
তারপর যে থ্রি পিস গুলো দেখাবো এটা হলো জমজমের মধ্যে। জমজমের মধ্যে কিন্তু একদম নতুন একটা কালেকশন চলে আসছে।
একদম নতুন, এই যে গাড়ি থেকে মাত্র নামাইলো নাকি,
জি জি, মাত্র নামছে একদম নতুন কালেকশন। এটার মধ্যে আমি একটা ডিজাইন খুলে দেখাই। এই দেখেন কত সুন্দর ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে থাকবে।
ডিজিটাল 3D প্রিন্টের ভিতর থাকতেছে।
ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে, ফ্রি সাইজ থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে। এই দেখেন,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার। আর এগুলির প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিন দ্বারা নাম্বার যোগাযোগ করবেন, কারণ আমাদের যে কাজকে যেহেতু নিয়ে আবার বাইরে পাইকারি সেল করে, সেহেতু আমরা এটার প্রাইসটা বলতে পারি না।
আচ্ছা,
আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। এই যেটা যে ওড়নাটি 100% 5 হাত নামাজি ওড়না থাকবে, 2.5 হাত বহরের মধ্যে।
এই যে এটা হবে ওড়নাটি নাকি, 2.5 হাত বহরের ভিতরে নাকি।
জি, এটার মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই যে পর্যাপ্ত কালার আর ডিজাইন থাকতেছে হিউজ পরিমাণ,
জি, ডিজাইন থাকবে, যার যে কালার যে ডিজাইন নিতে পারবেন। আমি একটা ডিজাইন দেখাই এটার মধ্যে। এই দেখেন ডিজাইনটা, জি একদম নতুন একটা ডিজাইন থাকতেছে।
একদম নতুন।
এই দেখেন কত সুন্দর, একদম 3D প্রিন্টের মধ্যে থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন 3D প্রিন্টের ভিতরে থাকবে,
জি, এই যে এটা থাকছে ব্যাক পার্ট, নিচে এক্সট্রা তার কাপড় দেওয়া থাকতেছে।
নিচে এক্সট্রা হাতার কাপড়টা থাকবে।
জি, এটার সাথে প্যান্টের কাপড় থাকবে 100% কটনের মধ্যে, 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে, এবং এটার সাথে ওড়নাটি থাকবে একদম 5 হাত নামাজ ওড়না।
আচ্ছা,
এই দেখেন, জি, 2.5 হাত বড়ের মধ্যে 5 হাত নামাজ ওড়না।
5 হাত নামাজি ওড়না থাকতেছে,
আর এটার মধ্যে কালার গুলো আমি দেখাই দেই, কালার গুলো থাকবে 4টি করে, প্রতিটা ডিজাইন 4টি করে কালার অ্যাভেলেবেল থাকবে।
চারটা করে কালার অ্যাভেলেবেল থাকতেছে,
জি, যে কালার যে ডিজাইন ইচ্ছা আপনারা নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে জমজমের মধ্যে। এগুলো জমজম এগেট, যেটা জমজম সুইস কটনের মধ্যে থাকতেছে।
সুইস কটনের ভিতরে থাকতেছে,
জি, তারপর যে কালেকশন গুলো দেখাবো এটা হলো যারা একটু কাজের থ্রি পিস খুঁজতেছেন, হ্যাঁ জি, হালকা কাজের মধ্যে যারা থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য একটা থ্রি পিস দেখাবো।
কাজ করা হালকা।
আর আমি কিন্তু প্রতিটা কোয়ালিটি থেকে একটা করে স্যাম্পল দেখাই দিব, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন। এই দেখেন রাঙ্গুলির মধ্যে থাকতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, রাঙ্গলির ভিতরে থাকতেছে,
জি, নিচে যে প্যানেলটা থাকবে প্যানেলে কিন্তু অল ওভার বুরিয়ান কাজ করা থাকবে।
অল ওভার বোরিং এর কাজ করা থাকতেছে,
জি, এটার সাথে প্যানেল কাপড় থাকবে 2.5 গজের থাকবে, এটার সাথে ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না থাকবে।
5 হাত নামাজি ওড়না থাকতেছে।
জি, 5 হাত নামাজ ওড়না থাকবে। এই দেখেন এটার সাথে ওড়নাটি থাকবে 100% 5 হাত একটি নামাজ ওড়না থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, 5 হাতের নামাজি ওড়না থাকতেছে।
জি, এটার মধ্যে কিন্তু আমাদের এই যে কালার ডিজাইন গুলো থাকবে, যার যে কালার যে ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা,
তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো ওড়নায় কাট ওয়ার্ক।
কাটওয়ার্ক থাকতেছে।
কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা। এই থ্রি পিস গুলো কিন্তু অনেক অনেক বেশি পরিমাণ বাংলাদেশে পপুলার, অনেক বেশি চলে, অনেক চাহিদা আছে এটা।
আচ্ছা,
এটা ফার্স্টে আমি বডিটা দেখাই। এ দেখেন বডির কিন্তু এটা যে বডির প্যানেলে সুন্দর বোরিং এর কাজ করা থাকবে।
এই যে নিচে কিন্তু কাজ করা থাকতেছে,
জি বোরিং এর কাজ করা থাকবে। এটা যে প্যানেল কাপড়টি 2.5 গজের থাকবে।
2.5 গজের থাকবে।
জি, এটা যে ওড়নাটি, ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এই দেখেন কত সুন্দর।
ওড়নায়ও কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকতেছে।
জি, কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা থাকবে। এটা কিন্তু অনেক অনেক বেশি চাহিদা আছে এটা বাংলাদেশের মধ্যে।
আচ্ছা,
তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো রাঙ্গুলির মধ্যে। রাঙ্গুলির মধ্যে একদম নতুন একটা ডিজাইন দেখাই দেই।
একদম নতুন,
যে রাঙ্গুলির মধ্যে কিন্তু এখন আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে কালার থাকবে অ্যাভেলেবেল চারটি করে, চারটি করে কালার অ্যাভেলেবেল থাকবে।
চারটা করে কালার থাকবে অ্যাভেলেবেল।
এই দেখেন রাঙ্গুলির একটা ডিজাইন দেখেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর, একদম 3D প্রিন্টের মধ্যে থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম 3D প্রিন্টের ভিতরে থাকতেছে,
জি, 3D প্রিন্টের মধ্যে। এটার সাথে প্যানেল কাপড়টি থাকবে 2.5 গজের থাকবে। এটার সাথে ওড়নাটি একদম 5 হাত একটি নামাজ ওড়না থাকবে।
5 হাত নামাজি ওড়না থাকতেছে।
জি, 100% 5 হাত একটি নামাজ ওড়না থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কাজ, 100% 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন 100% 5 হাত একটি নামাজ ওড়না থাকবে। জি, এটার মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে। আমি আরেকটা ডিজাইন দেখাই, এটার মধ্যে আমাদের কালার থাকবে চারটি এই ডিজাইনটার মধ্যে।
প্রত্যেকটারই চারটা করে কালার থাকতেছে নাকি?
জি, এখন আমাদের রাঙ্গুলির যে নতুন ডিজাইনগুলো আসতেছে প্রতিটার মধ্যে চারটি করে কালার অ্যাভেলেবেল থাকতেছে। এই দেখেন রাঙ্গুলির একটা ডিজাইন দেখেন 3Dর মধ্যে খুবই সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
জি, এটার সাথে প্যানেল কাপড়টি থাকবে 2.5 গজের, এটার সাথে ওড়নাটি থাকবে, আমি খুলে দেখাই, 5 হাত নামার ওড়না থাকবে 2.5 হাত বহরের মধ্যে।
5 হাত নামাজি ওড়না,
জি, 2.5 হাত বহরের মধ্যে 5 হাত নামার ওড়না থাকবে।
5 হাত একটা নামাজি ওড়না থাকতেছে মাশাআল্লাহ, দেখেন 2.5 হাত বহরের ভিতর।
জি, 5 হাত নামার ওড়না থাকবে। দেখেন কত সুন্দর 2.5 হাত বহরের মধ্যে। জি, তারপর যে থ্রি পিস গুলো দেখাবো এগুলো কিন্তু রাঙ্গুলির আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কষ্ট করে দেখে নেবেন।
আচ্ছা,
তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো আরি সিকোয়েন্সের মধ্যে,
আরি সিকোয়েন্সের ভিতরে,
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের ভিতরে কাজ করা।
জি, অল ওভার আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর, এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার।
ফ্রন্ট পার্টে, ব্যাক পার্ট প্রিন্টের মধ্যে থাকবে, নিচে একটা হাতার কাপড় দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে,
জি, প্যানের কাপড়টি 2.5 গজের থাকবে, 100% প্রিমিয়াম কোয়ালিটি প্যানের কাপড় থাকবে এবং এটার সাথে ওড়নাটি একদম 5 এক নামার জন্য থাকবে।
5 হাত একটি নামাজি ওড়না থাকবে মাশাআল্লাহ, দেখেন ভরপুর কালেকশন।
জি, 5 এক নামার জন্য থাকবে। দেখেন কত সুন্দর। যা যেগুলো নিতে চান আপনার কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে হবে।
আচ্ছা,
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবল থাকবে, যার যে কালার যত পিস ইচ্ছা নিতে পারবেন।
যার যত পিস মন চাই।
জি, যত পিস ইচ্ছা, আপনি যদি এক ডিজাইন এক কালার 1000 পিস চান নিতে পারবেন, আপনি যদি এক ডিজাইনের এক পিস চান মিলিয়ে 10 পিস নিতে হবে।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, অল ওভার এই এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
কাজ প্লাস সিকোয়েন্স দুইটাই থাকতেছে।
জি, দুইটাই থাকতেছে।
আচ্ছা,
এটার সাথে এই ওড়নাটি 5 হাত নামাজ ওড়না থাকবে।
5 হাত নামাজি ওড়না থাকতেছে,
জি, এই দেখেন একদম 2.5 হাত বড়ের মধ্যে 5 হাত নামাজ ওড়না থাকবে।
5 হাত একটি নামাজি ওড়না থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার সব কালেকশন।
জি, তারপর যে থ্রি পিস গুলো দেখাবো এগুলো কিন্তু মার্কেটে অনেক অনেক বেশি পরিমাণ চাহিদা রয়েছে। এই দেখেন এটা হলো কাশ্মীরি কালামকারী প্যাটেল, এক একজন এক এক নামে চিনে। আমি থ্রি পিস একটু খুলে দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন চলে আসছে, একদম নতুন একটা ডিজাইন, ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আমাদের কাছে এই কোয়ালিটির মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর, এগুলো ফ্রি সাইজ থাকবে, লং থাকবে 48, বড় থাকবে 39, 100% ফ্রি সাইজ।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
এটার সাথে প্যানের কাপড়টি 2.5 গজের থাকবে, এটার সাথে ওড়নাটি 5 হাত নামাজ ওড়না থাকবে।
আচ্ছা, 5 হাত নামাজি ওড়না থাকতেছে,
জি, 5 হাত নামাজ ওড়না। এই দেখেন কত সুন্দর, 100% 5 একটা আমার জন্য থাকবে।
এই যে 5 হাত নামাজি উন্না থাকতেছে, মাস 5 হাত একটা নামাজি উন্না থাকতেছে,
জি, এটার মধ্যে আমাদের কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে 4টি করে, যার যে কালার যে ডিজাইন নিতে পারবেন। আর আমাদের কিন্তু প্রতিটা ডিজাইনের মধ্যে 10,000 পিস করে আমরা থ্রি পিস করে থাকি, এক একটা ডিজাইন 10,000 পিস।
যা এক একটা ডিজাইনে থাকতেছে।
আর এটার মধ্যে আমাদের এই যে এগুলো থাকতেছে ডিজাইন, আপনি আসবেন আমাদের শোরুমে, জি আপনি আমাদের শোরুমে আসার পর কিন্তু এরকম এখান থেকে এতটুকু পর্যন্ত একটা কোয়ালিটি আমরা রেখে দিচ্ছি, আপনি আপনার মন মতো দেখে দেখে নেবেন।
এই পুরা র্যাক ভর্তি থাকতেছে খালি। আচ্ছা,
আবার ওই পাশে এখান থেকে আরেকটা কোয়ালিটি আমরা রাখছি, এই যে এখান থেকে, জি এই ডিজাইনটা, জি আপনি আসবেন আমাদের শুরু এখানে রাখা আছে, এক একটা কোয়ালিটি বাই কোয়ালিটি রাখা আছে, আপনি আপনার মতন কালার ডিজাইন পছন্দ করে করে বাইছা বাইছা লইতে পারবেন।
আর একটা কোয়ালিটি থাকতেছে, মানে আপনার পছন্দ মতন আপনি নিবেন।
আর আপনাদেরকে বলবো ফার্স্ট টাইম যারা আসবেন আপনারা একবার হলো আসবেন, আমাদের কারখানাটা ভিজিট করবেন।
আচ্ছা,
ভিজিট করলে আপনি একটু যেটা ধারণা পেয়ে যাবেন থ্রি পিসের কোয়ালিটি সম্বন্ধে। এই দেখেন, এটা থাকছে প্যাটেলের মধ্যে, যে প্যাটেলের মধ্যে এটা প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার প্যাটেলের ভিতর থাকতেছে,
এটার মধ্যে আমাদের আরেকটা কোয়ালিটি আছে প্যান্টের কাপড় প্রিন্টের, যার যেটা ইচ্ছা নিতে পারবেন,
প্রিন্টের, সলিডও নিতে পারবেন, প্রিন্টের ভিতরেও নিতে পারবেন।
প্রিন্টার নিতে পারবেন, আপনার যেটা ভালো লাগবে। এটার সাথে ওড়নাটি একদম 5 একটা মাঝ ওড়না থাকবে।
এই যে
এই দেখেন কত সুন্দর, 2.5 হাত বড়ের মধ্যে 5 একটা মাঝ ওড়না থাকবে।
মাশাআল্লাহ 5 হাত একটা নামাজি উন্না থাকতেছে।
জি, এটার মধ্যে কিন্তু আমাদের এই কালার ডিজাইনগুলো অ্যাভেলেবল আছে, যার যে কালার যত ইচ্ছা নিতে পারবেন। তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো অফারের মধ্যে মাইসুরি 4 পিস। এটা কিন্তু 4 পিস, এইগুলো কিন্তু আমরা আগে বিক্রি করতাম হলো 750 টাকা, এখন আপনারা এইগুলো আমাদের কাছে নিতে পারবেন অনলি 550 টাকায়, অনলি 550 টাকা।
মাহেশ্বরী 4 পিস অনলি 550 টাকায়, অফার প্রাইস একদম।
এই দেখেন মাইসুরি 4 পিস, জি অনলি 550 টাকা।
এই যে অনলি 550 টাকার ভিতরে থাকবে।
জি, যে ডিজাইন যে কালার ইচ্ছা যত বেছে নিতে পারবেন। প্যানের কাপড়টি 2.5 গজের থাকবে এবং ওড়নাটি 5 হাত নামার জন্য থাকবে,
ওন্নাটি 5 হাতের নামাজি ওন্না থাকবে।
5 হাত নামার জন্য। বডিতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস বোরিং এর।
এই যে এটা হবে ওন্নাটা নাকি?
এই যে এই দেখুন 2.5 হাত বহরের 5 হাত লং থাকবে, বিগ সাইজ ওড়না থাকবে, ওড়না কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
মা বিগ সাইজ।
হ্যাঁ, তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা হলো বিপুল বোরিং এর মধ্যে, এটাও আমরা আগে বিক্রি করতাম 750 টাকা, এখন নিতে পারবেন অনলি 550 টাকায়, অনলি 550 টাকা, একদম অফার প্রাইস।
আচ্ছা, বিপুল বোরিং অনলি 550, একদম অফার প্রাইসের ভিতরে।
এই দেখেন বিপুল বোরিং, নিচে যে বোরিং এর কাজটা কিন্তু অনেক সুন্দর করে আমরা করছি।
মাশাআল্লাহ, এই যে এটা বোরিং প্লাস সিকোয়েন্স দুইটাই থাকবে,
হ্যাঁ, প্যানেলে সুন্দর বোরিং এর কাজ, যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যানেল কাপড়টি সুতির মধ্যে থাকতেছে, 2.5 গজের একটা প্যানেল কাপড়, এবং এটার সাথে ওড়নাটি 5 হাত নামার জন্য থাকতেছে।
5 হাত নামাজি ওন্না নাকি?
যে ওড়নাতে কিন্তু all over boring plus cutwork করা থাকবে, জি বোরিং প্লাস কাটওয়ার্ক করা থাকবে।
বোরিং প্লাস কাটওয়ার্ক করা থাকবে।
তো আজকে আমি অনেকগুলো কোয়ালিটির স্যাম্পল দেখাইছি, হ্যাঁ ভিডিওটা লং করতেছি না, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে আদুরী কালেকশন, সেখানে যোগাযোগ করলে এই আমাদের এগুলো ডিটেলস ভিডিও পেয়ে যাবেন, অথবা চলে আসবেন আমাদের লোকেশন হলো শেখ বাবুরহাট নরসিংদী, তুমখাতুন মাঠের দক্ষিণ পাশে, ভূমির অপোজিটে মেসার্স আদুরী কালেকশন।
এই যে দেখেন।